আসসালামু আলাইকুম সবাইকে। রমজান যেহেতু চলেই এলো, তো ভাবলাম আমার বাসায় একটু নতুন কিছু অ্যাড করা যাক। ভাবা অমনি কাজ শুরু করে দিলাম। তো আমি একটা কার্ডবোর্ড নিয়েছি, কার্ডবোর্ড নিয়ে একটা অর্ধ চাঁদের মতো এঁকে নিলাম, এঁকে এগুলো কেটে নিচ্ছি। কাটতে কাটতে চিন্তা করছিলাম যে এই কার্ডটা দিয়ে আমি যে চাঁদ বানাবো, এই চাঁদটা কভার করব কী দিয়ে। তো অনেকক্ষণ চিন্তা করার পরে কিছু মিরর ছিল আমার বাসায়, মিরর দিয়ে আমি ট্রাই করলাম এটা কভার আপ করার, কিন্তু দেখি যে না, এটা সুন্দর লাগছে না। পরে মনে পড়লো যে আমার বিয়ের সময় হাতে যে আমি একটা বড় ঝুমকা টাইপ পরেছিলাম সেটা ছিল, সেটার ভেতরে যে পুঁতিগুলো ছিল সেই পুঁতিগুলো দিয়ে কভার আপ করা যাক। পুঁতিগুলো দিয়ে কভার আপ করলে দেখতে সুন্দরও লাগবে। যেহেতু আমি সব কিছুই ঘরে বানানোর সময় চিন্তা করি কীভাবে কম টাকায় জিনিসপত্র বানানো যায়, সেহেতু সেখান থেকে এই আইডিয়াটা আমার নেয়া। রিসাইক্লিং জিনিসগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর হয়, আবার টাকা পয়সাও কম খরচ হয়। প্রথমে আমি এই পুঁতিগুলো লাগানোর জন্য ফেভিকলের আটাটা ইউজ করেছিলাম, কিন্তু ওইটাতে দেখি যে অনেক সময় লাগে আর হচ্ছে শুকাতে হ্যাসেল হচ্ছিলো। এরপর আমি গ্লু গান ইউজ করি। গ্লু গান ইউজ করলে খুবই কম সময়ে করা যায়, but you have to be careful. যেমন আমি আজকে হাতের দুই জায়গায় একদম ছ্যাঁকা খেয়েছি, আমার হাতে ঠোসা পড়ে গেছে। যাই হোক, শখের জিনিস বানাতে হলে একটু এরকম কষ্ট হবে। আর যেহেতু আমি একজন মাদার, বাচ্চাকে ঘুম পাড়িয়ে রেখে এসব কাজ করছি, কম সময়ের কারণে দেখা যায় আমার কাজের পারফেকশন খুবই কম আসে। তো এটা কোনো বিষয়ই না, I am so happy with my work, কারণ আমি ভাবি যে কম সময়ের মধ্যে আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি একটা সুন্দর জিনিস বানানোর জন্য। সো আপনারা সবাই দেখে জানাবেন যে কেমন লাগছে। এটা সামনে আমি লিখতে চেয়েছিলাম রামাদানুল মুবারক, কিন্তু লিখি নাই। মনে হলো যে আচ্ছা ঠিক আছে, এই একটা দিয়েই আমি ঈদের কাজটাও চালিয়ে ফেলবো। তো আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ, এবং এনি সাজেশন থাকলে দিতে ভুলবেন না। Thank you.